নন্দলাল তো একতা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা করো কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরাই মরে দেখিবে তাহারে কেবা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দি না হয় দিলাম কিন্তু দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল তা বটে তাবটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সব গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশগুণ খাইতে ধরিল লুচি আরে ছোঁকা সন্দেশে থাল থাল তখন সকলে বলিল বাহবা বাহ বাহবা নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা করকি কি কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলাটি পনিতে আমি যদি মারা যাই বল কি বিঘত নাকে দিব খত যা বল করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হত না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা হয় ভীষণ হাটেতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ার রসিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল